10 গ্রাম সোডা ক্ষারে কত গ্রাম পানি আছে? সো কোয়েশ্চেনটা যদি আমরা সলিউশন করা শুরু করি, যে প্রথমে আমাদের 10 গ্রাম সোডা ক্ষার নিতে হবে। সো সবার প্রথম কথা যেটা আসবে আমাদের মনের ভিতরে, যে সোডা ক্ষার এই জিনিসটা কি? সো সোডা ক্ষার এখানে যেহেতু তোমার কোনো কেমিক্যাল ফর্মুলা দেয় নাই, তাহলে তোমার সোডা ক্ষারের কেমিক্যাল যে ফর্মুলা আছে সেটা তোমার মনে রাখতে হবে। সো সোডা ক্ষার হচ্ছে আমরা Na2CO3 10 অণু পানি। সো এই জিনিসটাকে আমরা বলি সোডা ক্ষার, যেটার আরও কিছু নাম আছে, যেমন সোডা ক্রিস্টাল, এই ধরনের কিছু এক্সট্রা টার্ম আছে। সো সোডা ক্ষারের যদি সংকেতটা আমরা জানা না রাখি তাহলে এই কোয়েশ্চেনটা কিন্তু আমাদের দ্বারা সলভ হবে না। সো সোডা ক্ষার সোডিয়াম কার্বনেট 10 অণু পানি, তার মানে সোডিয়াম কার্বনেট 10 অণু পানি, এই টোটালটার যদি আমরা আণবিক ভর বের করার চেষ্টা করি, সোডিয়াম কার্বনেট হচ্ছে 106 গ্রাম আর 10 অণু পানি হচ্ছে 10 ইন্টু 18, তার মানে 200, আমাদের টোটাল আসবে 286। সো 286 গ্রাম আমাদের টোটাল সোডা ক্ষার। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 286 গ্রাম সোডা ক্ষারে আমাদের কত গ্রাম পানি আছে? 10 মোল পানি। 10 মোল মানে হচ্ছে 18 ইন্টু 10 গ্রাম পানি আছে। তাহলে আমরা যদি কোয়েশ্চেন অনুযায়ী তাহলে 10 গ্রাম সোডা ক্ষারে কত গ্রাম পানি আছে, তো 10 গ্রাম সোডা ক্ষারে যদি আমরা চিন্তা করি 18 into 10 into 10 divided by 286 gram. So এই পুরো ভ্যালুটা যদি আমরা এখন ক্যালকুলেশন করি যে 18 into 10 into 10 divide by 286, so এটা তোমার আসবে প্রায় 6.293 গ্রাম, ঠিক আছে। সো এখান থেকে যদি আবার তুমি মোলে নিয়ে যাও সেটা আসবে 0.3497 মোল। সো কোয়েশ্চেনে হয়তো গ্রাম দেয়া থাকবে অথবা কত মোল পানি আছে সেটা দেয়া থাকবে। সো দুইটা অ্যান্সার আমরা বের করলাম। আচ্ছা, তারপরটা যদি দেখি ইথাইল ইথানয়েট এস্টার। সো আমরা এখানে একটা এস্টারকে শুষ্ক ইথারে দ্রবীভূত লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রেট দ্বারা বিজারণ করব। সো প্রথমে আমরা ইথাইল ইথানয়েট এস্টারের ফর্মুলাটা আমরা লিখে নিই। ইথাইল ইথানয়েটের ফর্মুলাটা হবে CH3 C double bond O C O C2H5, যার মধ্যে আমরা এই পার্টটাকে আমরা ইথাইল বলে থাকি এবং এই পার্টটা মিলে তৈরি হয় কি ethanoate ester. So ethyl ethanoate এস্টারকে যখন আমরা লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রেট দ্বারা কি করব, বিজারণ করব, কারণ আমরা জানি লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রেট দ্বারা বিজারণ বিক্রিয়া সম্পন্ন হয়। কিন্তু এখানে একটা কোয়েশ্চেনে বলছে কি, এখানে তুমি ড্রাই ইথার নিতেছো। সো লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড তার সাথে যখন আমরা ডাই ইথার নিব তখন এটা একটা বিজারণ বিক্রিয়া সম্পন্ন করবে। সো বিজারণ মানে কি? বিজারণ মানে হচ্ছে তুমি হাইড্রোজেন এখানে যোগ করবা। এই বিজারণ বিক্রিয়ার শুরুতে প্রথমে যে জিনিসটা ঘটবে যে এই যে অ্যাসিডিক পার্ট এবং এই যে অ্যালকোহলিক পার্ট, এটার মাঝামাঝি অংশটা ভেঙে যাবে। সো ভেঙে যাওয়ার পর যেই অংশটা পূর্ব থেকেই আমাদের কিটোন ফরম্যাটের আছে, সো এটাকে কিটোন ফরম্যাট বা অ্যাসিডিক ফরম্যাট আমরা যেটাই বলতে চাই, কিটোন ফরম্যাট যেটা আছে এটাকে যদি আমরা বিজারণ করি তাহলে এটা থেকে আমাদের অ্যালকোহল পার্ট তৈরি হবে, অ্যালকোহল পার্ট। আর এই যে অংশটা, এই অংশটা অলরেডি অ্যালকোহল পার্টে আছে, সো এটা কখনো বিজারণে অংশগ্রহণ করবে না। সো যেহেতু এখানে শুধুমাত্র বিজারণই ঘটতেছে, অর্থাৎ শুধুমাত্র হাইড্রোজেনই তুমি অ্যাড করতে পারবা, সো এটার কারণে তোমার এই যে অংশটা, এটার ভিতরে তুমি হাইড্রোজেন অ্যাড করতে পারবা, কিন্তু এটার ভিতরে হাইড্রোজেন কখনো অ্যাড হবে না। যদি তোমার এখানে লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড এটা যদি ড্রাই না হয়ে ধরো অ্যাকোয়াস হইতো, অর্থাৎ পানির যখন উপস্থিত থাকতো, তখন একটা জায়গায় H+ reaction করতো, আর একটা জায়গায় হাইড্রোক্সিল মাইনাস রিয়াকশন করতো। সো H+ যদি এখানে রিয়াকশন করে তাহলে এখানে তোমার প্রোডাক্ট পাবা CH3COH, sorry CH3COOH, আরেকটা পাবা C2H5OH। অর্থাৎ আমরা যখনই সংকেতটা লিখতে গেছি তখন আমরা বুঝতে পারলাম যে এই যে অংশটা, এটা অ্যাকচুয়ালি তোমার অ্যালকোহল তৈরি করবে না, বরং এখান থেকে তুমি অ্যাসিড পেতে পারো। আর এই যে অংশটা, এই অংশটা তোমার অ্যালকোহল তৈরিতে দায়ী হবে। সো আমাদের যে ফাইনাল প্রোডাক্ট সেটা অবশ্যই কী হবে, C2H5OH বা ইথানল। সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কিন্তু মাইন্ড it, যদি এখানে ড্রাই ইথার লেখাটা না থাকতো, অর্থাৎ শুধুমাত্র ড্রাই না হয়ে অ্যাকোয়াস যদি থাকতো, সো অ্যাকোয়াস মানে কি পানির উপস্থিতি আছে, তখন H প্লাসও রিয়াকশনে পার্টিসিপেট করতো, OH মাইনাসও রিয়াকশনে পার্টিসিপেট করতো, ঠিক আছে। সো বিজারণ বিক্রিয়ায় এটা একটা লিমিটেশন, যদি আমরা অ্যাকোয়াস যদি ইউজ করি তাহলে দুইটার সাথেই রিয়াকশন পার্টিসিপেট হয়ে যাবে।